আসামি ধরতে গিয়ে নারীর মাথায় পিস্তল ঠেকানোর ঘটনায় তোলপাড় ব্রাহ্মণবাড়িয়া। বাড়িঘরে ভাঙচুরের অভিযোগ উঠেছে জেলা গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তার বিরুদ্ধে। এরপর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছে পরিবারটি। যদিও জেলা পুলিশের আশ্বাস, ঘটনা তদন্ত সাপেক্ষে নেওয়া হবে ব্যবস্থা।
আসামি ধরতে গিয়ে নারীর মাথায় পিস্তল তাক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এমন একটি ভিডিও। ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার থলিয়ারা গ্রামের বাসিন্দা ও সৌদি প্রবাসী নুরুল আলম নুরুর বিরুদ্ধে মাসখানেক আগে একটি মামলা হয় থানায়। অভিযোগ, সৌদি আরব থেকে আরেকজনের স্বর্ণ এনে বুঝিয়ে দেননি পুরোটা। এরই জেরে গেল শুক্রবার বিকেলে নুরুর বাড়িতে ছদ্মবেশে অভিযানে যান ডিবি পুলিশের উপপরিদর্শক রেজাউল করিম। এ সময় নুরুকে না পেয়ে তার বাড়িতে উপস্থিত নারীসহ অন্যদের সঙ্গে হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে পিস্তল তাক করতে দেখা যায় ডিবি পুলিশকে। এই ঘটনার পর থেকে পরিবারটি ভুগছেন নিরাপত্তাহীনতায়।
শত্রুতামি করে আমার স্বামী আসার পরে হ্যাঁ একটা স্বর্ণ বার আনছে কইয়া মিথ্যা মামলা দিয়া দিছে। আমার স্বামী কোনো স্বর্ণই আনছে না।
স্বর্ণ অলঙ্কার লেগেছে গা, এমন টাকা পয়সা ছিল প্রায় মনে হয় পাঁচ ছয় লাখ টাকা বুঝিনি, টাকা পয়সা ঘর বাড়ি ভেঙে সব লেগেছে গা।
আমাদের উপরে হুমকি দিয়ে গেছে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে আরো নির্যাতিত করা হবে।
পোশাক ছাড়া অভিযানে যাওয়া আইনসম্মত নয় বলে জানিয়েছেন জেলা জজ কোর্টের আইনজীবী। আর তদন্ত করে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান পুলিশ সুপার।
তদন্ত স্বার্থে যেতেই পারে, ওই পক্ষকে দুই পক্ষ বাদী বিবাদী দুই পক্ষকে খবর দেওয়া যেতে পারে। আইদার যদি মনে করে আসামি ধরা খুবই জরুরি, তাহলে পোশাক পরিহিতভাবে যথাযথ আইন মেনেই সে ওই জায়গায় আসামি ধরার জন্য যেতে পারে।
কোনো আসামি ধরতে গেলে সরকারি কাজে বাধা দিলে সেটাও কিন্তু অপরাধ। তো সুতরাং পুরো বিষয়টি আমরা পুরোপুরি জেনে আমরা ব্যবস্থা নেব। যদি অফিসার যদি এখানে সেখানে কোনো অন্যায় করে থাকে, সেখানে সে যদি অসৌজন্যমূলক আচরণ করে থাকে, আইনের ব্যত্যয় করে থাকে, অবৈধভাবে সে শক্তি প্রয়োগ করে থাকে, তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই ঘটনায় গঠন করা হয়েছে চার সদস্যের একটি তদন্ত কমিটি। আগামী তিন কার্যদিবসের মধ্যে জমা দিতে হবে প্রতিবেদন। Desk report, channel twenty four.